সো আপনি কি আপনার পুরনো জিমেলের রিকভারি করতে চান কোনো ধরনের পাসওয়ার্ড, কোনো ধরনের রিকভার কোড ছাড়া? তাহলে আজকের এই ভিডিও দেখুন। তিন চার বছর বা তিন চার মাস আগে যদি আপনার জিমেল আইডি ডিলিট বা রিমুভ হয়ে যায়, এই জিমেল আইডি আপনি এক ক্লিকে আনতে পারবেন। স্ক্রিনে কোনো স্টেপ বাই স্টেপ ফলো করুন, কোনো পাসওয়ার্ড লাগবে না, ডাইরেক্টলি আপনি লগ ইন করতে পারবেন। কীভাবে লগ ইন করতে হয় আপনি এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ আপনি দেখলে শিখতে পারবেন। প্রথমে কী করতে হবে, আপনার আগের জিমেল আইডিগুলো আনার জন্য সিম্পলি জিমেলটা ওপেন করবেন। সিম্পলি এখানে দেখুন, আমি ফোনে আমি জিমেলে এন্টার করলাম আমার আগের পুরনো সমস্ত জিমেল আইডি আমি রিকভারি করার জন্য। জাস্ট আমি এখানে ফোনের জিমেল ওপেন করেছি। এখানে যদি আমি প্রোফাইলে জাস্ট ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করলে সমস্ত জিমেল আইডি অটোমেটিকলি শো করবে। কিন্তু এখানে আপনি একটা গুগল অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখুন, এখানে গুগল অ্যাকাউন্ট অপশন পেয়ে যাবেন, কিন্তু এখানে ক্লিক করবেন না, তার জন্য আপনি নিচের দিকে যাবেন। এগুলো তো আপনার বর্তমানে লগ ইন রয়েছে, এরকম জিমেল আইডি আপনার ফোনে আরও ছিল যেটা ফোন থেকে কোনো কারণে আপনার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। জাস্ট আপনি এটা এক ক্লিকে আবার ফেরত আপনার ফোনে আনতে পারবেন। তো আনার জন্য জাস্ট অ্যাড আনাদার অ্যাকাউন্ট, দেখুন এখানে লাইভ পুরো অপশন শো করছেন, সবার নিচে আসুন, এখানে অপশন পাবে অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিকের সাথে এইভাবে ইন্টারফেস খুলবে। দেখুন এখানে জাস্ট আপনার পুরোনো জিমেল আইডিগুলো রিকভারি করার জন্য জাস্ট আপনার এখানে গুগল দেখুন উপরে লোগো শো করছে, গুগলে ক্লিক করে দেবে। অলরাইট, আপনার সামনে এই ধরনের ইন্টারফেস ইজিলি খুলে আসবে। তো আমার স্ক্রিন রেকর্ডে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন, কীভাবে আপনার পুরোনো সমস্ত জিমেল আইডি আনতে হয় একদম স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। প্রথম দেখুন এখানে অপশন রয়েছে, দেখুন এখানে ইমেল ওর ফোন নাম্বার। তো ভিডিওর প্রথম বলছে আপনার ইমেল মনে নেই, এখান থেকে আপনি কোনো সময়ই আনতে পারবেন না। তার জন্য দেখুন এখান থেকে তো আনতে পারবেন না, কিন্তু নিচে একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করে দেখুন ফরগেট ইমেল। জাস্ট আপনি ফরগেট ইমেলে ক্লিক করে দেবেন, কারণ ফরগেট ইমেলে ক্লিক করার সাথে কী হবে, আপনার সমস্ত পুরনো জিমেল আইডি আপনি আজকে এটা এক ক্লিক আনতে পারবেন। তো সিম্পলি আমি এখানে ফরগেট ইমেলে জাস্ট ক্লিক করলাম। Find your email, enter your a phone number or recover email. Just এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার যেটা আপনার বর্তমানে আপনার ফোনে রয়েছে, সিমটা রয়েছে, এই সিমের নাম্বারটা জাস্ট এখানে এন্টার করে নেবেন, মানে অ্যাড করে নেবেন। বসিয়ে দিয়েছি। দেন বসানোর পর আপনি একদম নিচে লাইভ প্রুফ একটা অপশন শো করবে, নেক্সট ক্লিক করে দেবেন। এখানে মোস্ট ইম্পর্টেন্ট কী হলো যে আপনার enter the name or Google account, আপনার যে জিমেল আইডি রয়েছে, যেহেতু আপনার এই জিমেল আইডিগুলো কিন্তু আপনার নাম দিয়ে বানিয়ে রেখেছিলেন, তো জাস্ট আপনার নামটা দিতে হবে, আপনার অরিজিনাল নাম যেটা জিমেলের নাম দিয়েছেন এই নামটা দিয়ে দেবেন। দেখুন আমি উপরে দিয়েছি নয়ন, নিচে দেবো নাথ, মানে আমার ফার্স্ট নেম অ্যান্ড টাইটেল নাম যেটা বলতে পারেন জাস্ট বসিয়ে দিয়েছি। আমার মানে এই নামে অনেকগুলো জিমেল রয়েছে, যার জন্য আমি ইজিলি আনতে পারবো, কোনো পাসওয়ার্ড লাগবে না, রিকভার কোডও দরকার পড়বে না। তো এখানে জাস্ট আমি নামটা বসিয়েছি, উপরে ফার্স্ট নেম নিচে লাস্ট নেম বসিয়ে নিচে নেক্সটে ক্লিক করবো। ক্লিকের সাথে অটোমেটিকলি এইভাবে ফাইন্ড করবে, করে আমার যত সমস্ত জিমেল অথবা আপনি বলতে পারেন গুগল আইডি রয়েছে, সমস্ত জিমেল আইডি বা গুগল আইডি লিস্ট কিন্তু ইজিলি খুলে আসবে। তার জন্য কি দেখুন এখানে থোড়া ওয়েটিং করতে হবে, লাইভ দেখুন সবগুলো কিন্তু ইজিলি খুলে আসবে। এইভাবে দেখুন সমস্ত জিমেল আইডি লিস্ট ইজিলি খুলে এসেছে। তো আপনি চাইলে লগ ইন করতে পারবেন। তো একদম নিচে একটা জিমেল দেখুন রয়েছে নয়ন নাথের, সবটি কিন্তু আমার নাম দিয়ে দেখুন। তো আপনার অরিজিনাল নাম দিলে আপনারও এই স্টেপটা ফলো করলে শো করবে। তো পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে গেলে সবার নিচেরটা আমি লগ ইন করবো, ক্লিক করলাম। পাসওয়ার্ড ছাড়া কীভাবে লগ ইন করতে হয় আপনি স্টেপ বাই স্টেপ দেখুন। এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, পাসওয়ার্ড তো মনে নাই, তো আপনি আরেকটা নিচে অপশন দেখুন রয়েছে ফরগেট পাসওয়ার্ড, সব যে একদম নিচে আপনি লাইভের একটা অপশন দেখুন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। জাস্ট আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলাম। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার সাথে আপনার তার থ্রু এখানে আপনার সামনে আবার লোডিং নেবে। এখানে সিম্পল দেখুন দেখুন welcome back, just আপনি আনতে পারবেন, তার জন্য নিচে আবার আপনি কন্টিনিউতে ক্লিক করে দেন। দেখুন আমি কীভাবে আনছি, দেন I এগ্রিতে ক্লিক করবো, ইজিলি কিন্তু এই জিমেল আইডিটা ফাইনালি আমার ফোনে লগ ইন হয়ে গেছে কোনো পাসওয়ার্ড ছাড়া। জাস্ট আমি এখানে আমার ফার্স্ট নেম আর লাস্ট আমার নামটা দিয়েছি, তার আগে আমি নাম্বারটা দিয়েছি, আর সমস্ত জিমেল আইডি ইজিলি লিস্ট খুলে আসবে। অলরাইট, আপনি লাইভ পুরো এখানে দেখতে পান। আমি যদি এখানে প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করে যে জিমেলটা বর্তমানে আমি এনেছি, দেখুন এখানে প্রোফাইলে আপনি লোগো দেখতে পান। সিম্পলি আমি কিন্তু এক ক্লিকে এই জিমেল আইডিটা, পুরোনো জিমেল আইডি আমি ইজিলি এক ক্লিকে লগ ইন করতে পারি।